নিকাশি সমস্যার সমাধানে শুরু হলো ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে খাল সংস্কারের কাজ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার পক্ষ থেকে শুরু হলো নিকাশি সমস্যার সমাধানে রুইয়া খাল সংস্কারের কাজ, যার মাধ্যমে ব্যারাকপুরের বেশ কয়েকটি ওয়ার্ডের জল দ্রুত গতিতে বার হয়ে যায়। যে জন্য ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে বিশেষভাবে দল তৈরি করে নিকাশি কাজ করা হচ্ছে। এমন কথাই জানালেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম।
না, ব্যারাকপুরের যে খাল আছে বড় পুলের, ওই বড় পুল খাল প্রত্যেক বছরই সংস্কার করা হয় এবং এবছরও আমরা বর্ষার আগে আগে একদম সংস্কার করা শুরু করেছি এবং করে দেবো তাড়াতাড়ি, অনেক লোকজন লাগিয়ে কনজারভেন্সি ডিপার্টমেন্টে। এবং খালের আশেপাশে যেসব দোকানদার ভাইরা আছেন তাদেরকেও চেয়ারম্যান সাহেব ডেকে কথাবার্তা বলে ওখানকার ইনক্লোজমেন্টটা সরিয়ে আমরা ওই খালটাকে সংস্কার করব।
কোন কোন ওয়ার্ড?
বিশেষ করে আমাদের তেরো নম্বর ওয়ার্ড, চোদ্দো নম্বর ওয়ার্ড, দশ, এগারো, বারোর কিছু পার্ট, এইসব পার্ট আছে, পনেরো নম্বর ওয়ার্ড আছে যেটা এফেক্টেড হয়ে যায়, ওটাকে না সংস্কার করলে জল আরও স্ট্যাক হয়ে যাবে। তো আমরা
কতদিনের মধ্যে কাজটা?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.